সাদা চোখে দেখলে সিটি আর ড্যাফোডিল ইউনিভার্সিটির ঘটনার সূত্রপাতকে সাধারণ বলেই মনে হবে। তবে সাধারণ ঘটনা আর সাধারণ থাকেনি। দুই পক্ষের সংঘর্ষে লুট করা হয় কম্পিউটার সহ গুরুত্বপূর্ণ মালামাল, পুড়িয়ে ফেলা হয় তিনটি বাস ও একটি প্রাইভেট কার, আরও পাঁচটি যানবাহন ভাঙচুর করা হয়। সাধারণ থুতু ফেলাকে কেন্দ্র করে ঘটে যায় এই নাশকতা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিক্ষার্থীরা জানান, গতকাল সন্ধ্যার পর ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের ভাড়া বাসা ব্যাচেলর প্যারাডাইস হোস্টেলের পাশে বসেছিলেন সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। তাদের মধ্যে এক শিক্ষার্থী থুতু ফেললে অসতর্কতাবশত সেখান দিয়ে মোটরসাইকেল যোগে যাওয়া ড্যাফোডিল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর শরীরে লাগে। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। থুতু লেগে যাওয়ায় ক্ষমাও চেয়েছিলেন ওই শিক্ষার্থী। এক পর্যায়ে রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের হোস্টেলে হামলা চালায়। এতে কয়েকটি কক্ষ ভাঙচুর হয়। পরে ওই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উত্তেজনা ছড়িয়ে পড়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের মধ্যে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে প্রায় এক হাজারের বেশি শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হয়ে সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হলে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হয় ড্যাফোডিলের প্রক্টোরিয়াল টিম। এক পর্যায়ে রাত বারোটার পর ড্যাফোডিলের শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির ভেতরে ঢুকে প্রশাসনিক ভবনসহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর চালায়। আতঙ্ক সৃষ্টি করতে একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। ভোররাত পর্যন্ত চলা এই সংঘর্ষে উভয় বিশ্ববিদ্যালয়ের অন্তত দুইশো শিক্ষার্থী আহত হন। অভিযোগ উঠেছে, দীর্ঘ চার ঘণ্টা ধরে সংঘর্ষ চললেও আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সহায়তা পাননি শিক্ষার্থীরা। ঘটনাস্থলে এখনও উত্তেজনা বিরাজ করছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।